আসসালামু আলাইকুম, আমি ডাক্তার নাসির উদ্দিন মাহমুদ শুভ, cancer বিশেষজ্ঞ হিসেবে কর্মরত আছি চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে। এছাড়া নিয়মিত চেম্বার করছি পপুলার ডায়াগনস্টিক সেন্টার লিমিটেড এবং ন্যাশনাল হাসপাতাল লিমিটেডে। আজকে আপনাদেরকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে কোলরেক্টাল ক্যান্সার। কোলরেক্টাল ক্যান্সারটি বিশ্বব্যাপী একটি ভয়াবহ আকার ধারণ করেছে। পৃথিবীতে প্রতি বছর প্রায় 19 লক্ষ মানুষ কোলোরেক্টাল ক্যান্সারে আক্রান্ত হয় এবং 9 লক্ষ রোগী এই ক্যান্সারজনিত কারণে মারা যাচ্ছে। বাংলাদেশে কোনো নির্দিষ্ট কোনো ডাটা না থাকলেও দেখা যাচ্ছে প্রতি 1000 মানুষের মধ্যে প্রায় 4 জন রোগী এই ক্যান্সারে আক্রান্ত হচ্ছে। 2022 সালে প্রায় 6000 cancer রোগী শনাক্ত হয়েছে এবং এর মধ্যে 3500 রোগী মৃত্যুবরণ করেছে। এই রোগটিকেও আমরা শুরুতেই শনাক্ত করতে পারি স্ক্রিনিংয়ের মাধ্যমে এবং এই রোগ থেকে মুক্তি পেতে পারি। এই রোগীর লক্ষণ কি কি? প্রথমত রোগীরা তলপেটে ব্যথা, পায়খানার সাথে রক্ত যাওয়া, খাদ্যের অভ্যাসের পরিবর্তন, অস্বাভাবিকভাবে তার শরীরের ওজন কমে যাওয়া, এই সমস্যাগুলো নিয়ে এসে থাকে। প্রত্যেকটা রোগীকেই আমরা বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে তার রোগটি শনাক্ত করে থাকি। এছাড়া যদি কেউ আর্লি আমরা ডিটেকশন করতে পারি, রোগীগুলোকে যদি আমরা প্রাথমিক অবস্থায় ডিটেকশন করতে পারি বা শনাক্ত করতে পারি, তাহলে এই রোগীকে সম্পূর্ণরূপে এই রোগ থেকে নিরাময় করা সম্ভব। স্ক্রিনিংয়ের মাধ্যমে প্রত্যেকটা রোগী 50 বছর হয়ে গেলে তাকে অবশ্যই কোলোনোস্কোপি করতে হবে। 3 থেকে 5 বছর পর পর তার কোলোনোস্কোপিটা চালিয়ে যেতে হবে। কোলোরেক্টাল ক্যান্সারের যে সকল চিকিৎসা তা হচ্ছে অপারেশন, কেমোথেরাপি, রেডিওথেরাপি এবং টার্গেটেড থেরাপি এবং ইমিউনোথেরাপি। এই সকল চিকিৎসা বাংলাদেশে এবং চট্টগ্রামে সমানভাবে আছে এবং এই ধরনের চিকিৎসার জন্য কোনো রোগীকেই আমাদের আর বিদেশগামী হতে হচ্ছে না। এর সঠিক অপারেশন এবং কেমোথেরাপি এবং টার্গেটেড থেরাপির মাধ্যমে এই সকল রোগীকে এখন সম্পূর্ণরূপে সুস্থ করা সম্ভব এবং চট্টগ্রামে এর সুচিকিৎসা রয়েছে। আমাদের দেশের মানুষের খাদ্যাভ্যাসের পরিবর্তনের কারণেই এই রোগটি এখন অনেকভাবে বেড়ে যাচ্ছে। ফাস্ট ফুডের প্রতি আকর্ষণ, জাঙ্ক ফুড গ্রহণ করা তথা যে সকল খাদ্য সহজে আমাদের পাচন প্রক্রিয়া হয় না, যেমন বিরিয়ানি, পোলাও, মাংস, এই ধরনের খাবারের কারণেই এই রোগটি অনেক বেশি বেড়ে যাচ্ছে। এছাড়া আমরা আমাদের জীবনযাপনের পরিবর্তন, আমরা বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাচ্ছে শারীরিক পরিশ্রম করতে চাচ্ছি না। এই শারীরিক পরিশ্রম না করার কারণেও এই রোগটি অনেকভাবে বাড়ছে। তাই এই রোগটিকে প্রতিরোধ করতে হলে আমাদের সম্মিলিতভাবে এগিয়ে আসতে হবে, আমাদের জীবনযাপনের অনেক পরিবর্তন আনতে হবে এবং সচেতন হতে হবে, স্ক্রিনিংয়ের আওতায় আসতে হবে এবং বিশ্বাস রাখতে হবে যে এই রোগ হলেও এই রোগ থেকে সম্পূর্ণরূপে সুস্থ হওয়া সম্ভব। আপনাদের বিশ্বাসের মাধ্যমে আমাদের সামনে এগিয়ে চলার পথকে অনেক বেশি সহজতর করবে এবং আমাদের রোগীদেরকে অনেক বেশি ভালো চিকিৎসা দেওয়ার জন্য অনুপ্রাণিত করবে। ধন্যবাদ সবাইকে।